নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদের আরেকবার স্বাগতম। আজ আরেকটা নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য। বন্ধুরা, এখন তো আমাদের প্রত্যেকেরই বাগানে আপেল গাছ লাগানোর খুব শখ হয়েছে, বিশেষ করে ছাদ বাগানের আপেল গাছ। তো সেই শখ আমারও, এবং আমি যেভাবে প্রথম থেকে পরিচর্যা করছি গাছটি লাগানো থেকে আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেই রকমই আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য। এখন তো নভেম্বর মাসের সেকেন্ড উইক পড়ে গেল, এই সময়ে কিন্তু আপেল গাছের প্রুনিং এবং বিভিন্ন ধরনের পরিচর্যা খুব দরকার। এই সময় নয়, এই সময় থেকে। আমার এই গাছটা দেখুন কত নতুন পাতা বেরোচ্ছে এবং আরও নতুন ডাল বেরোচ্ছে, আর পুরনো পাতাগুলোতে একটু দেখুন ছত্রাকের আক্রমণ হয়েছে, কিন্তু কিছু করার নেই। এখন এই নতুন ডাল নিতে গেলে কিন্তু গাছটা বিশেষ লম্বা হয়ে যাবে, কিন্তু ঝাঁক ঝাঁক হবে না। তাই আমরা এখন এটাকে প্রুনিং করব। প্রুনিং করতে গেলে নিচের দিকে ডাল বিশেষত রাখলে হয় না। আমার গাছটা দেখুন, আপনাদেরকে আমি দেখালাম, মেন জায়গা থেকে তিনটে হয়েছে। সেই তিনটে গাছের ডালই কিন্তু গুরুত্বপূর্ণ। এই তিনটে থেকে আরও করবার জন্য যেটা বিশেষ জরুরি সেটা হচ্ছে প্রুনিং করা, এবং প্রুনিং করার আসল এবং উপযুক্ত সময় হচ্ছে নভেম্বর মাস। নভেম্বর মাসের সেকেন্ড উইক থেকে লাস্ট উইক পর্যন্ত এই প্রুনিং করা যায়। আর যেভাবে আমি আজকে এর পরিচর্যা দেখাবো, প্রুনিংটা ছাড়া বাদ বাকিগুলো কিন্তু আমাদেরকে এখন ফেব্রুয়ারি মাস পর্যন্ত পনেরো দিন অন্তর অন্তর করতে হবে। মার্চের গোড়ার দিক থেকে কিন্তু এর ফুল আসতে শুরু করে, এপ্রিলের শেষ পর্যন্ত ফুল আসে। তার আগে এই কাজগুলি আমাদের করতে হবে। প্রুনিং করার পর কিন্তু গাছে যাতে ছত্রাকের আক্রমণ না হয়, তাই সাফ বা অন্য কোনো ছত্রাকনাশক আপনারা জলে গুলে অবশ্যই স্প্রে করে দেবেন। আমি তিনটে যে মেন ডাল কেটেছি, সেই তিনটে মেন ডালকেই শুধু না, প্রত্যেকটা পাতা এবং পাতার যে নিচের দিক, ডালের যে দিকটা উল্টো দিকে আছে, সব কিন্তু উল্টে উল্টে জলটা দিতে হবে। কারণ এই সময় ঠান্ডা পড়তে শুরু হবে, এই সময় কিন্তু ছত্রাকের আক্রমণ বাড়তে পারে। আর এই যে কাটা মাথাগুলো দেখছেন, এখানে আপনারা এই ছত্রাকনাশক পুরো করে গুলে নিয়ে মাথায় লাগিয়ে দিতেও পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাওয়া যায়। কিন্তু আমার সেরকম কোনো আশঙ্কা নেই, তাই আমি শুধু স্প্রে করেই রেখে দিচ্ছি। এই যে গাছের পাতাগুলোকে, ডালগুলোকে এইভাবে উল্টে উল্টে যেন কোনো জায়গাতেই বাদ না পড়ে, এইভাবে কিন্তু গোটা গাছটা স্প্রে করে নিতে হবে।
এটা গেল প্রথম পর্যায়। গাছটাকে কাটা হলো এবং যে সমস্ত পাতাগুলো ইনফেকশন হয়েছিল সেগুলোকে কেটে ফেলা হলো, তারপরে ছত্রাকনাশক স্প্রে করা হলো। দুটি পর্যায় আমাদের শেষ হয়ে গেল। এবার আমরা চলে এসেছি তৃতীয় পর্যায়ে। এই পর্যায়টাই কিন্তু বন্ধুরা আমাদেরকে করে যেতে হবে পনেরো দিন অন্তর অন্তর, গোটা ফেব্রুয়ারি মাস পর্যন্ত। মার্চের প্রথম থেকে একদম এপ্রিলের শেষ পর্যন্ত ফুল আসবে। এবং এটার মানে পুঁথিগত কারণ বা টাইম, কিন্তু অনেক সময় দেখা যায় আবহাওয়ার প্রকারভেদের জন্য কিন্তু ফুল আসতে কোনো একটু বিশেষ টাইম লেগে যায়, কিংবা ফেব্রুয়ারির শেষ থেকেই ফুল আসতে শুরু করে। এই যে শেকড়টা আপনাদেরকে দেখালাম, এই বিষয়ে বলি। ফুল আসার কথাটা থেকে আগে আসি। তো ফুল আসাটা নিয়ে কোনো চিন্তা নেই, কারো আগে চলে এলেও কোনো টেনশন নেই বা ভেঙে দিতে হবে না, বা কারোর একটু আসতে দেরি হলেও কিন্তু কোনো চিন্তার কারণ নেই, ফুল আসবেই, এপ্রিলের শেষ পর্যন্ত ফুল আসবেই। এইবার এইভাবে কুড়ে নেওয়ার কারণ হচ্ছে, দেখুন মাটিটা অনেকটা জমে গেছিলো, চট ধরে গেছিলো, অনেকটা কিন্তু ভেতর পর্যন্ত খুঁড়ে নিতে হবে এবং ওপরের যে শেকড়গুলো বিস্তার লাভ করেছে সেগুলোকে অকেজো করে দিতে হবে। সেগুলোর কিন্তু এখন আর কোনো কাজ নেই, একদম খাবার আমাদেরকে ভিতর ভিতর থেকে যাতে শোষণ করতে পারে তাই একদম ভেতর পর্যন্ত কুড়ে দিতে হবে। এরপর আমরা খাবার হিসেবে কি দেব, দেখুন নিয়েছি দেড়শো গ্রাম মতো ভার্মি কম্পোস্ট। আমার গাছটা কতটুকু ছোট বা কতটা মাটি রয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। আপনারা সেরকম আপনাদের গাছের আকার আকৃতি অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। তো দেড়শো গ্রাম ভার্মি কম্পোস্ট আর আমাদের হাতের মুঠোর এক মুঠো নিলাম আমি হাড় গুঁড়ো, আর নেব লাল পটাশটা, যেটা গাছের গোড়াকে প্রচুর পরিমাণে শক্ত করবে এবং ফুল পাতা এগুলোকে ঝরে যাওয়া থেকে রোধ করবে, সেই লাল পটাশ এক টেবিল চামচ মতো। এই তিনটেকে খুব ভালো করে মেশাতে হবে এবং গাছের গোড়ায় মাটিগুলো খুঁড়ে আমরা যেটা গোড়ায় লাগিয়ে দিয়েছিলাম এবং চার পাঁচটা খাল করে দিয়েছিলাম সেইখানে আমরা কিন্তু এটা দিয়ে দেব। এবং প্রতি পনেরো দিন অন্তর একই খাবার দেবেন। আর আপনারা যখন আপনাদের এই শীতের বাগানের সরিষার খোল ভেজা জল, নিম খোল ভেজা জল আপনারা যখন দেবেন সেগুলো কিন্তু দিয়ে দিতে পারেন, তবে এই একই দিনে নয়, এই খাবারটা দেওয়ার পাঁচ দিন পর থেকেই কিন্তু ওই খোল ভেজা জল দেওয়া যায়। আমি দেব, আমি কিন্তু এই খাবারটা দেওয়ার পর এটাই মেন খাবার, তো যেদিনেই সুযোগ পাবো সুযোগ পাবো, খোল ভেজা জল কিন্তু আমি দিয়ে দেবো। ধরুন এই এই খাবারটা দিলেন, এর পাঁচ দিন পর খোল ভেজা জল দিলেন, আবার পনেরো দিন পর এই খাবারটা দিলেন, ঠিক তারপর থেকে পাঁচ দিন মেপে খোল ভেজা জল দিলেন। এইভাবে কিন্তু খাবার দিলেই যথাসময়ে ফুল আসবে, কোনো অসুবিধা হবে না। আর এখন কিন্তু এই খাবারটা দেওয়ার পর তিন দিন জলটা হালকা করে দিতে হবে, যেন জল টব দিয়ে বেরিয়ে না যায়। এইভাবে আপনারা আপনাদের আপেল গাছের পরিচর্যা করুন। ফল ফুল এলে আমিও আপনাদের জানাবো, আপনারাও কিন্তু আমাকে জানাতে ভুল।